প্রতিনিধির পরিচয় ভুলে গিয়ে স্বাধীন সার্বভৌম সত্তার
অধিকারী এক মানুষে পরিণত হওয়ার জন্য ইবলিসের প্রতিদিনকার নিরবিচ্ছিন্ন যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্রের সাথে পরাজিত পরাভূত হয়ে আমরা প্রতিনিধির পরিচয় ভুলে গেছি, দায়িত্ব এবং কর্তব্য আমরা ভুলে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমরা যতদিন আছি তার প্রত্যেকটি পরতে পরতে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমাদের হিসাব নিকাশকে সংরক্ষণ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক মহা আয়োজন করেছেন। সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। লোকেরা, তোমরা স্বাধীন নও, তোমাদের প্রতিটি কর্মকাণ্ডকে সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য সিসি ক্যামেরা লাগানো আছে। প্রত্যেকটি কর্মকাণ্ডকে ওই ক্যামেরায় সংরক্ষণ করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। কাল বিচার দিবসে এটি ব্যবহৃত হবে। মানুষ দুনিয়া থেকে বিদায় নিল, মৃত্যুর পর কবরে গিয়ে তার তিনটা প্রশ্ন, মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, এই তিনটা প্রশ্নের উত্তর সমগ্র মানব মণ্ডলীর প্রত্যেককে দিতে হবে। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে প্রশ্ন করবেন সেটি মান রাব্বুকা, রব কে, তুমি কার আইন, তুমি কার ইবাদত করে এসছো?
মান রাব্বুকা, মান দীনুকা, নবিয়ুকা।